আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো বারোশো ডিমের অটো ইনকিউবেটর। এটা একটা বারোশো ডিমের স্টিল বডি ইনকিউবেটর। এখানে এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার ইউজ করা হয়েছে এবং এটা একটা সে ইনকিউবেটর। এখানে ছয়শো শ্যাটার এবং ছয়শো হাজার রেড ব্যবস্থা করা হয়েছে। প্রতিটা ট্রেতে একশো এক ডিমের দুইটা ট্রে ইউজ করা হয়েছে। এখানে দুইশো করে তিনটা তাকে ছয়শো, এটা ছয়শো শ্যাটার বলে। আর নিচে এক একটা ঝুড়িতে তিনটা দুইশো করে ডিম দেওয়া যাবে। এই সাদা ঝুড়িগুলায় দুইশো করে ডিম দেওয়া যাবে এবং এখানে টোটাল তিনটে ট্রেতে ছয়শো, এ টোটাল বারোশো ডিমের ক্যাপাসিটি। এখানে দুইটা ফ্যান ইউজ করা হয়েছে। এই পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। এখানে আপনি হাত ধোতার জন্য হিউমিডিটি ফায়ার দিতে পারবেন একাধিক। আমরা এটা লাইট সিস্টেম, যেহেতু ইসে বাংলাদেশে ইসে লাইট সিস্টেমে রেজাল্ট ভালো আসে এবং বোঝা যায় যেন কারেন্ট চলে গেলে। আর এখানে আমরা চোদ্দো ওয়াটের মোটর ইউজ করেছি। আর ওই পিছনে ওভারহিট ফ্যান ইউজ করা হয়েছে। আর সে টেম্পারেচারটা যাতে বেশি ধরে রাখা যায় এই জন্য ফুয়েল ফোম ইউজ করা হয়েছে যাতে। আর এটা হলো মিস মেকার, এই মিস মেকারের লাইন। এখানে একটা হিউমিডিটি ফায়ার, এটা যদি মেশিনের মধ্যে আর্দ্রতার পরিমাণ কমে যায় সেক্ষেত্রে এটা ইউজ করে। এটা ইউজ করার একটা ব্যবহার বিধি আছে। স্টিলের ওই ফগটার দুই ইঞ্চি পরিমাণ, দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ পানি থাকবে, এর বেশি বা কম হলে একটু ঝামেলা। দেখেন মেশিনটি মাল্টি কালার, এখানে দুইটা কালার ইউজ করা হয়েছে। যদি এ ধরনের মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের এসে ফেসবুকে অথবা মোবাইলে আপনারা কল করে অর্ডার দিতে পারেন। এবং এটা দুইটা লুকিং গ্লাস রাখা হয়েছে যাতে ভিতরে কি অবস্থা এটা জানা যায়। তো এ ধরনের বিভিন্ন সাইজের ইনকিউবেটর আপনারা আমাদের কাছে পাবেন। এর পাশে একটা পাঁচশো ডিমের ইনকিউবেটর তৈরি করা হইতেছে। তো যারা এ ধরনের ইনকিউবেটর বা এর থেকে ছোট বা বড় ইনকিউবেটর ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা পঁচিশ বাই চার স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারো।